আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা VPS, আপনারা একটা VPS কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন বা একটা VPS কিভাবে ইউজ করলে এটা সবসময় ফাস্ট থাকবে এবং কিছু টিপসগুলো শেয়ার করবো যেগুলো ব্যবহার করে আপনি সার্ভেটা অনেক ভালোভাবে ম্যাচ করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো আমি অলরেডি একটা VPS কানেক্ট করে নিয়েছি। এটা হচ্ছে ইউএস এর একটা VPS। এটা আমি যদি একটু কনফিগারটা আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার কনফিগারেশন হচ্ছে 8 জিবি র্যামের একটা VPS। এটা হচ্ছে ফোর কোরের, হ্যাঁ 4 কোরের একটা VPS ব্যবহার করছি। আচ্ছা, এই VPS এ আপনি কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন এটা আমি আগে দেখাই। এটা করার জন্য আপনি এখানে আসবেন, আসার পরে এই যে প্রোফাইল চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। করার পরে চেঞ্জ অ্যাকাউন্ট সেটিং এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাকে এই যে ইউজার নেম পাসওয়ার্ড চাইবে, এটা আপনি ক্রস করবেন, করে সাইন ইন অপশনে ক্লিক করবেন, আবারও ক্রস করবেন, করে চেঞ্জকে ক্লিক করবেন। আচ্ছা, চেঞ্জে ক্লিক করার পরে এখানে কারেন্ট পাসওয়ার্ড দেখাবে, আপনার যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে আপনি বলবেন নতুন পাসওয়ার্ড দিতে, নতুন পাসওয়ার্ড দিবেন। যেমন আমি যদি একটু দেখাই, কারেন্ট পাসওয়ার্ডটা দিলেন, এখানে নিউ পাসওয়ার্ড দিবেন, নিউ পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে আপনি যে কোনো একটা হিন্ট দিতে পারেন পাসওয়ার্ড দিয়ে, নেক্সট করে ফিনিশ করলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো পাসওয়ার্ড চেঞ্জ করার সিস্টেম। আচ্ছা, এখন আপনি চাইলে VPS এ কিন্তু অনেক ব্রাউজার নিয়ে কাজ করতে পারেন। যেমন এই যে VPS এ আপনার ব্রাউজার আছে, ফায়ারফক্স আছে, ক্রোম আছে, তো অনেক ব্রাউজার কিন্তু আছে। তো এখন যেহেতু আপনি survey কাজ করবেন, সার্ভের জন্য জাস্ট ব্রাউজার হলেই কিন্তু হয়, অন্য কিছু প্রয়োজন হয় না। তো যেমন আপনি এখন ক্রোম ব্যবহার করা হচ্ছে, আপনি চাইলে অনেক ব্রাউজার ব্যবহার করতে পারেন। এতে আপনার VPSটা বা সার্ভারটা স্লো হতে পারে। আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব আপনার সার্ভারটা ফ্রেশ বা ফ্রি রাখা, ঠিক আছে। তো এখানে আরেকটা কথা বলি, অনেকে আছেন যে হয়তো কমেন্ট করবেন যে আমরা এই VPSটা কোথায় থেকে দেবো। আমি একটু দেখাই দিই, itearning.com লিখে সার্চ করবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এই ওয়েবসাইট থেকে আপনারা ট্রাস্টের সাথে নিতে পারবেন এবং ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। দেখা যায় সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আপনার মেইলে সব কিছু চলে যাবে। এবং আমাদের থেকে যখন VPS নেবেন, এই যে দেখেন VPS এ এখানে survey vps রয়েছে, এখানে ক্লিক করেন। তো আমাদের থেকে যখন VPS নেবেন তখন সব ধরনের সাপোর্ট ফ্রি থাকবে, যেমন ভেরিফাই, উইথড্র, কখন কোন সাইটে কাজ করবেন, সেট আপ থেকে শুরু করে অল সাপোর্ট এখানে কিন্তু ফ্রি থাকবে। আর আমাদের VPS গুলো কিন্তু 1 মাস গ্যারান্টি এবং রিনিউয়েবল, আপনি যে কোনো সময় এটা রিনিউ করতে পারবেন। আচ্ছা, এখানে usa vps আছে, এই যে দেখেন usa vps, এখানে UK vps আছে, কানাডা রেসিডেন্সিয়াল ফ্রেশ VPSও আছে। তো এখান থেকে দিলে আপনারা যে কোনো সব ধরনের সাপোর্টই পাবেন, মেইন কথা, ঠিক আছে। কোনো সমস্যা হলে অবশ্যই এখানে Telegram বা Facebook পেজে সাপোর্টে নক করবেন। আচ্ছা, এখন আমরা কথা বলবো যে আমরা VPSটা কীভাবে ফ্রি রাখবো। যেমন আপনি ক্রোম ব্রাউজারটা ব্যবহার করেন, ক্রোমটাই বেস্ট, ক্রোম বা মজিলা ফায়ারফক্স দুইটাই বেস্ট। এখন আপনি চাইলে সাপোজ আপনি একটা VPS দুই তিনটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতেছেন, তাহলে কি করবেন, একটা অ্যাকাউন্ট এখানে করলেন, করার পরে এখান থেকে এই যে প্রোফাইল এখানে ক্লিক করবেন, করে এই সেটিংসে ক্লিক করবেন, করার পর এখানে দেখেন এই যে অ্যাড, এই অ্যাডে ক্লিক করবেন, করার পরে এখানে কন্টিনিউ উইথাউট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন, করার পর এখানে একটা নাম দিতে পারেন 1, আমি নাম দিলাম, যে ডানে ক্লিক করলাম। আচ্ছা, এটা কিন্তু একটা প্রোফাইল, এরকম প্রোফাইল করে করে আপনারা ব্যবহার করতে পারেন। এই এখানে যে অ্যাকাউন্টটা থাকবে এই অ্যাকাউন্ট এটাতে অ্যাড হবে না, ঠিক আছে। আপনি কিন্তু দুইটা করে ব্যবহার করতেছেন, এটা আলাদা এটা আলাদা। সো এইভাবে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন যে কোনো VPS স্লো হচ্ছে না, কোনো সার্ভার স্লো হচ্ছে না, আপনার সার্ভারটা ফ্রি থাকতেছে, এমনকি কাজ অনেক ভালো করতে পারবেন। আবার দেখবেন যে কোনো অ্যাকাউন্ট আপনি ব্যান খাইলেন, তখন কি করবেন, এখানে ক্লিক করে আবার সেটিংসে আসলেন, আমি এটা খুলছিলাম, এটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম, ওকে ক্লিয়ার, ঠিক আছে। তো এইভাবে কাজ করেন, এইভাবে কাজ করলে কোনো সমস্যা নেই। এই যে এখানে আরো দুই তিনটা ব্রাউজার দেখে কোনো লাভ নেই, মানে আপনি হয়তো এই সেম জিনিসটা আপনি ব্রাউজার করে করবেন, ব্রাউজারে একটা ডাটা থাকে, ব্রাউজার আপনার র্যাম ইউজ করে, সো এটা দেখতে দেখতে কিন্তু অনেকটাই আপনার আসলে রিসোর্সটা খরচ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন এইভাবে কাজ করেন, আশা করি কোনো সমস্যা হবে না। আচ্ছা, এখন আরেকটা survey, যারা এখানে তো সার্ভের জন্য VPS নেবেন, তো সার্ভের জন্য কিছু নিয়ম আমি বলে দিই। অনেকে আছেন যে নতুন কাজ করতেছেন VPS নিয়ে, একটা অ্যাকাউন্ট খুললেন, কোনো কারণে নতুন হওয়ার কারণে ভুলভাল কাজ করলেন, ব্যান করে দিল, তখন আপনি কি করবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে ব্যান্ড হয়ে যাওয়ার পরে আপনি সিম্পলি এখানে আসবেন, আসার পরে আবার ওই সেটিংসে আসবেন, এই প্রোফাইলটা ডিলিট করে দিবেন, দিয়ে নতুন একটা প্রোফাইল নিয়ে নতুন একটা এসএসএন নিয়ে কাজ করবেন, এটা বেস্ট, ঠিক আছে। আবার অনেকে আছে যে এই একটা ব্রাউজারে তিন চারটা সাইট লগ ইন রাখেন, এগুলো করা যাবে না। একটা সাইট লগ ইন দিবেন, কাজ করবেন, করা শেষ, হয়তো ওই সাইটে survey কম ম্যাচ হচ্ছে, এটা অফ রেখে আপনি আরেকটা সাইটে কাজ করতে পারেন, এইভাবে করতে পারেন।
ভিডিও বানান।
আর যদি একটা সাইটে, যেমন আপনি একটা সোয়াগ বাক্সে কাজ করবেন, একটা সোয়াগ বাক্সে কাজ করবেন, আপনার এখানে একটা সোয়াগ বাক্স রাখছেন, আবার এখানে নতুন একটা প্রোফাইল নিয়ে একটা সোয়াগ বাক্স রাখলেন, ঠিক আছে।
হ্যালো।
কাজ করেন কিন্তু সেম টাইমে রাখবেন না। সাপোজ এটা তো লগইন আছে, ওটা তো লগইন আছে, এইভাবে কাজ করবেন না। একটা লগ ইন রাখছেন, কাজ শেষ, আর একটাতে আবার লগ ইন রাখবেন। এই কিছু টিপস ফলো করবেন। আরও কিছু পেইড টিপস আছে, আসলে একটা ভিডিওতে অত তো কিছু বলা যায় না, কারণ ভিডিওটা লং হয়ে যায়। তো যার কারণে আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান, আশা করি ফুল সাপোর্ট পাবেন, ফুল একটা গাইডের লিস্ট পাবেন, কি কি নিয়ম ফলো করে কাজ করতে হবে, A to Z support এর মধ্যেই থাকবে।
hello.
তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন এবং VPS লাগলে অবশ্যই ডিসক্রিপশন থেকে নক করতে পারেন। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।